আলমডাঙ্গার গরুর হাট থেকে।
মানে বেচা কেনা পরে এই এক লাখ পঁয়ষট্টি ষাট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। আর হাটটি প্রতি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি বুধবার। সেই ধারাবাহিকতায় অবস্থান করছি বুধবারের হাটে। দেখাবো জানাবো দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মোটামুটি মাঝারি সাইজের গরু আলমডাঙ্গার হাট থেকে দেখাবো জানাবো কেমন দামে বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম। এই পঞ্চান্ন চাচ্ছে, একশো পঞ্চান্ন,
কত? পঞ্চান্ন? একশো পঞ্চান্ন। এই যে গরুটা চাচ্ছে মূলত এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আলমডাঙ্গার গরুর হাট থেকে লাল গরু, শাহিওয়াল জাতের গরু, কত হলে বেচা কেনা করা যায় একটু সঠিক তথ্যটা দিবেন কাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ। বেশ কোয়ালিটি ফুল একটা গরু, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় বেচা কেনা করা নিয়ে। আমদানি আসলে প্রচুর পরিমাণে, গরু দেখানোর মতো পরিবেশ নাই, তারপরেও আপনাদেরকে এক একটা করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কি এ সুঠাম দেহের কার গরু কার আপনার?
জি, সাতটা আছে।
কয়টা আছে? সাতটা। মাশাআল্লাহ। তো বাজার কেমন?
বাজার আল্লাহর রহমতে খুব ভালো।
খুব ভালো।
জি, এই সবাই মাত্র আসলাম, এখন আল্লাহর রহমতে খদ্দের কেমন লাগছে, বেচা কেনা আল্লাহর রহমতে ভালোই হবে।
কয়টা বেচলেন সকাল থেকে? আচ্ছা, দাম দর হচ্ছে?
জি, দামদার হচ্ছে।
শুরু থেকে দেখান, প্রথম কই আপনার, কোনটা থেকে শুরু?
এই যে এদিক থেকে শুরু।
হাসা কত চাচ্ছেন?
এই গরুটা এক লাখ চাচ্ছি পেয়েছেন।
এক লাখ চাচ্ছেন।
জি, বেচা কেনা আশি হলে পরে মনে হয় ছেড়ে দিতে পারবো আল্লাহর রহমতে।
আর বেচা কেনা কত? আশি হাজার।
জি,
আশি হাজার টাকায় হাসা গরু। বাজার বুঝে কম হতে পারে,
তারপর বাজার বুঝে যাওয়া হয়।
বাজার বুঝে যা হয়। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। সুঠাম দেহের গরু, কি জাতের গরু এটা? কি জাতের গরু কাকা?
ইয়া হাওয়াল
শাহিওয়াল। কত চাচ্ছেন?
এক লাখ আশি,
এক লাখ আশি হাজার টাকা শাহিওয়াল জাতের গরু। আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দেখানোর মতো পরিবেশ নাই। তো কত হলে বেচা কেনা করা যায়?
একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা। এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকা। পরে সুঠাম দেহের এটা কার আপনার? কত চাচ্ছেন? দুই লাখ চাচ্ছে, দুই লাখ টাকা। একটু যদি আপনাদেরকে দেখাই, দুই লাখ টাকা চাওয়া দাম। দেখানোর মতো আসলে পরিবেশ নাই, যতটুকু দেখানো যায় আলমডাঙ্গার হাট থেকে। বেচা কেনা কত?
কত আশি? এক লাখ আশি। কয় দাঁতের গরু? দুই দাঁতের গরু এক লাখ আশি হাজার টাকায় মূলত বেচা কেনা করার নিয়ত। আলমডাঙ্গার হাট থেকে আজকের বাজার কিন্তু জমে উঠেছে রঙিন রঙিন কুরবানি উপযোগী গরুতে। দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা কত? দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মোটামুটি সুঠাম দেহের গরু বলা যায়, সিন্ধি জাতের গরু। ভাই আসসালামু আলাইকুম, কি জাতের গরু বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাকিস্তান।
পাকিস্তানি সিন্ধি গরু নাকি? কত চাচ্ছেন?
একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা সিন্ধি জাতের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বড় সড়ো গরু। ভাইজান দাঁতে আছে কয়টা?
দুইটা দুইটা।
বেচা কেনা কত? বেচা কেনা কত একটু ধারণা দেন।
ষাট।
এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার টাকায় এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত। আসলে দেখানোর মতো পরিবেশ নাই। আলমডাঙ্গার হাট থেকে আমদানি হয়েছে কিন্তু প্রচুর পরিমাণে, তারপরেও এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? গরু কয়টা?
দুটা।
কই কই গরু কই আপনার? পরপর দুইটা। কি কি জাতের গরু ভাই? দুইটাই। তো জোড়া কেমন চাচ্ছেন আপনি?
তিনশো পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ। দাঁত কি হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে দুইটা গরু। যদি উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দুই দাঁত করে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মূলত চাওয়া দাম আলমডাঙ্গার গরুর হাট থেকে। তো ভাইজান কত হলে বেচা কেনা করা যায়?
তিনশোর ওপরে।
তিনশোর উপরে।
ওপরে।
আচ্ছা, তিন লাখের উপরে মূলত বেচা কেনা করার নিয়ত আলমডাঙ্গার গরুর হাট থেকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি কি পরিমাণে আসলে গরুর আমদানি হয়েছে বলে বোঝানোর মতো না। হ্যাঁ দর্শক শ্রোতা, সামনে একটা দেখাবো, জানাবো, দাম দর জানানোর চেষ্টা করব কি সকল দামে বেচা কেনা চলছে।
গড়ে চাচা,
চাচার গরু।
চাচা তোমাকে ইন্টারভিউ নেবে, চাচা এখানে আসো, তোমার কাছে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ কিছু কথা বলবে।
কাকা আসসালামু আলাইকুম, কি জাতের গরু?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই দেশালো জাতের গরু, সিংহের গরু।
সিন্ধি গরু। কত চাচ্ছেন?
আমি চাচ্ছি এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু এক লাখ ষাট হাজার টাকা চাইছেন, তো অনেক বেশি।
না, বেশি চাইছি না, কম চাইছি।
বেশি চাননি? কয় দাঁতের গরু?
দুখুন দাঁত হয়েছে।
দুই দাঁত। আর বেচা কেনা নিয়েতেছে কেমন?
বেচা কেনা নিয়ে আছে আমার পঁয়ত্রিশের ওপরে কিছু হলেই দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশের উপরে। আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশের উপরে মূলত বেচা কেনা নিয়ে, তবে বেচা কেনা বাজার বুঝে হয়তোবা কিছু টাকা কমে হতে পারে। আজকের হাট থেকে সুঠাম দেহের গরু, মাঝারি সাইজের গরু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে।
এই ভাই ইন্টারভিউটা নেন একটু, এই ভাই ইন্টারভিউটা নেন।
ভাইজান কত চাচ্ছেন গরু?
এই দাম চাইছে ভাই এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। কয় দাঁতের গরু?
এটা হলো চার দাঁত।
চার দাঁতের গরু, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আলমডাঙ্গার হাট থেকে ভাই বেচা কেনা সঠিক তথ্য দেন।
বেচা কেনা শুরু করতে এখানে মনে হলো মূল্য মনে করেন হলো মানে বেচা কেনা পরে এই এক লাখ পঁয়ষট্টি ষাট।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি ষাট নিয়ে। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি ষাট নিয়ে, তবে বাজার বুঝে বেচা কেনা কম আছে।
জি জি অবশ্যই কম আছে।
দেখাবো একটা সুঠাম দেহের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী, আলমডাঙ্গার গরুর হাট থেকে। একটু যদি আপনাদেরকে দূর থেকে দেখাই, ডবল নাভি গলকম্বল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বাসার নাকি ব্যবসার?
আমার নিজের বাড়ির গরু।
বাড়ির গরু। কি খাবার দিতেন আপনি?
আমি ওই যে ভুসি খাওয়াই, বিচুলি খাওয়াই।
ফিট টিট কি খাওয়াইতেন মাঝে মাঝে?
না, পেট খাওয়ানো নেই।
ফিট খাওয়ানো নাই। আচ্ছা, কয় দাঁতের গরু? চার দাঁত।
চার দাঁত আছে, চার দাঁত।
চার দাঁতের গরু, চার দাঁতের গরু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। খেতাল বা উনি হচ্ছে বাসাই পাড়া গরু। জানাবো, জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা কেনা করবে। তো ভাইজান কত চাচ্ছিলেন?
তিনশো বিশ আছে, তিনশো বিশ।
তিনশো বিশ। দাম দর তো হচ্ছে মোটামুটি, কেমন কি হচ্ছে আমাদেরকে যদি বলতেন।
হ্যাঁ, জি হচ্ছে। তবে আমি তো কেবল আসলাম, মানে এখনো দাম আমার সাথে কারোর সাথে এখন কথা হয়নি, দাম দামে কথা হয়নি আমার।
দামের বিষয়ে কথা হয়নি, তবে টার্গেট আছে কেমন বেচা কেনার আপনার?
টার্গেট সমান হলে ছেড়ে দেওয়ার নিয়ত আছে।
তিনশো হবে বলে আশা করছেন?
আমার আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তিন লাখ টাকা বেচা কেনার নিয়ে এই যে গরুটা দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু, আলমডাঙ্গার হাট থেকে দেখালাম, দাম দর জানালাম, জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।